নমস্কার বন্ধুরা, ঈদের মধ্যে ফেসবুক খুললেই শুধু একটাই রেসিপি চোখে পড়ছে, নবাবি সেমাইয়ের। আমার দেখেও অনেক বেশি লোভ হচ্ছিল, তাই বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রথমেই আমি এখানে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে আগে থেকে এরকম ঝুরি করে রাখা সেমাইটাকে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি। দেওয়ার পর খুব ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। এখন একদম হালকা আঁচে সেমাইটাকে ভেজে নেব। যখন দেখবেন চিনিটা একদম গলে গেছে, সেমাইটাও অনেক বেশি নরম হয়ে এসেছে, তখন বুঝতে হবে আমাদের সেমাইটা রেডি হয়ে গেছে। এখন আমি সেমাইটাকে ঢেলে একটা পাত্রে রেখে সেম প্যানেই তিন কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। এখন দুধটাকে হালকা করে একটু ফুটিয়ে নেব। দুধের একটু বলক উঠতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ব্যবহার না করলেও হবে, কিন্তু দিলে অনেক বেশি ভালো হয় স্বাদটা। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব তাড়াতাড়ি এটাকে এভাবে নেড়েচেড়ে নিতে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন সবগুলোকে কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। যখন একটু ঘন হয়ে আসবে তখন এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নেব। খুব বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও বেশি ঘন হয়ে আসবে। এখন একটা কাচের বোলের মধ্যে প্রথমে যে সেমাইটা আমি ভেজে আলাদা করে রেখেছিলাম সেইটা প্রথম একটা লেয়ার দিয়ে নিলাম। তার উপর দিয়ে আমি দুধের যে মিশ্রণটা বানিয়ে নিয়েছি সেইটাকে পুরোটা ঢেলে দিয়ে দিলাম। এখন এর উপর দিয়ে আবার সেমাইয়ের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি।
কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ এরকম কুচি কুচি করে কেটে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা দেখতেও অনেক সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগে। দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনাদের কার কার নবাবি সেমাই অনেক বেশি ভালো লাগে সেইটাও আমাকে জানাতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন।